Independent State of Western Samoa, আয়তন 2860 বর্গ কিলোমিটার, লোক সংখ্যা 2 লক্ষ, জনসংখ্যা বৃদ্ধির হার 2.4%। অধিবাসীরা ওয়েস্টার্ন সামোয়ান নামে পরিচিত। অধিবাসীরা মুখ্যত সামোয়ান, তাছাড়া আছে ইউরেনেশিয়ান 7% ও 0.4% শ্বেতাঙ্গ। সকলেই খ্রিস্ট ধর্ম, ভাষা সামোয়ান ও ইংরেজি। স্বাক্ষর 100%, গড় আয়ু 70 বৎসর। রাজধানী আপিয়া, উপলু দ্বীপে অবস্থিত বন্দর শহর, লোক সংখ্যা 36,000। প্রচলিত মুদ্রা টালা। ভৌগোলিক পরিচয়। দক্ষিণ প্রশান্ত মহাসাগরে সাভাই ও উপলু এই দুটি দ্বীপ ও কয়েকটি ক্ষুদ্র দ্বীপ নিয়ে সামোয়া। দুটি দ্বীপেই পাহাড় আছে। সাভাইতে আগ্নেয়গিরি জাগ্রত। উপকূল অঞ্চলের সমতল ভূমিতে চাষ হয়। ঐতিহাসিক পরিচয়। অষ্টাদশ শতাব্দীতে দ্বীপগুলিতে ওলন্দাজ ও ফরাসি বণিকরা যায়। 1899 সালে সামোয়া জার্মানির উপনিবেশ হয়। 1914 সালে প্রথম মহাযুদ্ধকালে নিউজিল্যান্ড দ্বীপগুলি দখল করে নেয়। 1947 সালে জাতিসংঘ নিউজিল্যান্ডকে সামোয়ার ওসি নিযুক্ত করে। 1962 সালে সামোয়া স্বাধীন রাষ্ট্র হয়। 1976 সালে জাতিসংঘের সদস্যপদ লাভ করে। অর্থনীতি। কৃষি নির্ভর অর্থনীতি। দেশের অর্ধেকেরও বেশি লোক কৃষিকাজে নিযুক্ত। রপ্তানির 90% কৃষি পণ্য। নারকেল ও ছোবড়া বেশি রপ্তানি হয়। আমদানি করে খাদ্য ও যন্ত্রপাতি। মোট জাতীয় উৎপাদনের 3 কোটি ডলার। মাথাপিছু আয় 2000 ডলার। পর্যটন বড় শিল্প হয়ে উঠেছে। প্রশাসন ও সংবিধান। নিয়মতান্ত্রিক রাজতন্ত্র, ব্রিটিশ ধাঁচের শাসন ব্যবস্থা, প্রধানমন্ত্রী ও তার মন্ত্রিসভা রাজ্য শাসন করেন। এক কক্ষ জাতীয় সংসদ, সদস্য সংখ্যা 47। প্রধান রাজনৈতিক দল হিউম্যান রাইটস প্রোটেকশন পার্টি ও সামোয়ান ন্যাশনাল ডেভেলপমেন্ট পার্টি।